জীবনে এক সময় বুঝবেন, ডিগ্রি, চাকরি, টাকা সব কিছুর চেয়ে একজন সৎ জীবনসঙ্গী অনেক বড় নিয়ামত। আজকে 14ই সেপ্টেম্বর, আর মাত্র 13 দিন বাকি আছে আমাদের অ্যানিভার্সারি। সেপ্টেম্বরের 27 তারিখে আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করে ফেলি পরিবারের অমতে। অনেকের অনেক রকম কথা শুনেছি, অনেক অপমান শুনেছি। আমি প্রবাসী ছেলেকে বিয়ে করেছি, প্রবাসে চলে যাবে, তখন ভুলে যাবে, তখন আমার কি গতি হবে, আমি কেন এটা করলাম, আমি ভুল করেছি, ইত্যাদি ইত্যাদি। অনেকের অনেক ধরনের কথা শুনেছি। ইভেন আমার মা বাবাকেও পাড়া প্রতিবেশীর মানুষ যে কোনো কথা নিয়ে খোঁটা দিত। এখন আমার বলতে ইচ্ছা করে, আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। বরং যারা আজে বাজে কথা বলতো আমাদেরকে নিয়ে, এখন তাদের ছেলে মেয়েরই অনেক করুণ দশা। সেই দিক থেকে আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আমি এমন একজন জীবনসঙ্গী পাইছি, সে শুধু আমাকে না, আমার পরিবারকেও সে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমার মা বাবাকে যে মানুষটা এতটা সম্মান করে, আমি তাকে কেন সম্মান করব না, তাকে কেন ভালোবাসবো না? যত দিন যাচ্ছে তার প্রতি ততই মায়া কাজটা বেশি করতেছে, ততই বেশি ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। বিশ্বাস করেন, আমার একটাই কষ্ট, সেটা হচ্ছে আমার থেকে সে দূরে আছে। কিন্তু দূরে থাকলে কি হবে, আমার মন সব সময় তার কাছে পড়ে থাকে। আমার শয়নে স্বপনে সব সময় মানে তার কথাই আমি সব সময় ভাবি। আমার কখনো মনে হয় না সে দূরে আছে, কিন্তু বাস্তবতা তো মেনে নিতে হবে, তাই না? আর আমার পরিবার এখন চায় যে সে দেশে আসুক, আমার সাথে থাকুক। এখন আমার পরিবারও এটা চায়।
অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার লাভ স্টোরিটা, কেমনে তার সাথে আমার পরিচয় হলো, কেমনে কি হলো, সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য এবং আমার প্রবাসী হাজব্যান্ডের জন্য সবাই একটু দোয়া করবেন। আমি আপনাদের পাশে আছি এবং আপনাদের ভালোবাসায় আমিও এগিয়ে যাব। আপনাদের জন্য শুভকামনা থাকবে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে যাই করেন না কেন ভেবে চিন্তে বুঝে শুনে তারপরে করবেন। আর কখনো মা বাবা কারো সন্তানের খারাপ চায় না, এটা সবসময় মাথায় রাখবেন। যদিও মা বাবার উপরে রাগ অভিমান করি, আসলে এটা সময়ের দোষ, মানে বয়সের দোষ। বয়সের দোষের কারণে মনে করেন বাবা মার কথা ভালো লাগে না। আসলে বাবা মার কথা আসলে মেনে নেওয়া উচিত, কারণ তারা কখনো সন্তানের খারাপ চাইবে না, এটা আমি গ্যারান্টি। প্রত্যেকটা বাবা মাই তো ভালো থাকুক, প্রতিটা বাবা মা সুস্থ থাকুক দোয়া করি, এবং প্রতিটা সম্পর্ক যেন ভালোভাবে সুস্থভাবে থাকে। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।